ভাতের মাড় গালার এই ইউনিক স্ট্যান্ডটা আসলে কতটুকু লোড নিতে পারে, আপনাদের অনেকেরই কমন একটা জিজ্ঞাসা থাকে। তো আমি আজকে আপনাদেরকে এটা প্রুভ করে দেখাবো। দু থেকে আড়াই কেজি চালের অথবা তিন কেজি চার কেজি চালের পাতিলগুলোকে লোড নিতে পারবে, অনেকেরই এটা কমন একটা প্রশ্ন থাকে। তো আমি এটা প্রুভ করে দেখাবো যাতে আপনাদের এই বিষয়ে আর কোনো প্রশ্ন না থাকে। এটা আসলে সিক্স এম এম রডে অনেক বেশি লোড নেওয়ার মতো ক্যাপাসিটি রাখে, যদিও বা এটা হালকা, এটা পাঁচশো গ্রামের থেকে ওয়েট কম। সো এটা কি আসলে কি লোড নিতে পারবে, কিংবা সাত আট কেজি পর্যন্ত লোড নিতে পারবে কিনা, এখনই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার উপর আমি আমার মতো একজন পূর্ণাঙ্গ বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে। সো আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। আমার ওয়েট প্রায় seventy eight KG. So seventy eight KG ওজনের একজন মানুষ যদি দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে কেন নয় এটি তিন থেকে চার কেজি ওজনের লোড নিতে পারবে না? তো আশা করি আপনাদের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এসএমডি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন zero one eight nine eight nine one six five eight nine এই নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে।